আমার ওদের
সম্পূর্ণ নতুন রূপে মহিলাদের পোশাক সামগ্রী নিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো চাঁদনী ফ্যাশন, এমপি ফ্যাশন ও বিউটি পার্লার। মঙ্গলবার সন্ধ্যায় দোয়া মোনাজাত ও কেক কাটার মধ্য দিয়ে মহিলাদের পোশাক সামগ্রী নিয়ে ভোলা শহরের প্রাণকেন্দ্র ওবায়দুল হক কলেজ ও সূর্যমুখী কিন্ডারগার্টেন সংলগ্ন ফ্যাশন হাউস ও বিউটি পার্লার শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চাঁদনী ফ্যাশনের প্রোপাইটর শাকেরা শারমিন চাঁদনী ও এমপি ফ্যাশনের প্রোপাইটর পাপিয়া চৌধুরী। এছাড়াও ভোলা জেলার অর্ধ শতাধিক নারী উদ্যোক্তা সহ প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। মহিলাদের জন্য এখানে পাওয়া যাবে three piece, one piece, two piece, gown সহ স্বল্প মূল্যে আকর্ষণীয় সকল ধরনের পোশাক। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত mirror by Papiya Chowdhury beauty parlour. Sohel Rana, Bhola post.